Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। তো আজকে তোমাদেরকে যাত্রা শুরু করলাম মাছ দেখিয়ে। আজকে হচ্ছে পয়লা বৈশাখ আর আমরা যাব হচ্ছে পুজো দিতে। তো মা এখানে লুচি তরকারি করছিল, আমি সেটা খাবো না, আমি একটু ছাতুর শরবত খেলাম, দিয়ে বেরিয়ে যাব একটু পরে স্নান টান করে। তো তারপরে আজকে যাব হচ্ছে মামা বাড়ি। তো মা আজকের দিনটা মামা বাড়িতে থেকে কালকে ওখান থেকে বিয়ে বাড়ি যাব, মানে আমার মাসির বাড়ি বাঁকুড়া, যেখানে বিয়ে বাড়িটা আছে আর কি। তো চলো তোমরা আমার সাথে থাকো, আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। চলো ফার্স্টে মন্দির থেকে ঘুরে আসা যাক।
হয়ে গেছে চান, আমি রেডি। এই যে আমার চিনি, দেখো বুঝতে পারছি যে যাচ্ছি। আমি আর চিনি এখন ওর বাবার সাথে পুজো দিতে যাবো মন্দিরে। আসছি। জামার সঙ্গে জুতোটা ম্যাচিং। চলো। এটাকে এটাকে তুমি, এটা তুমি। আমরা তো রাতে আসতে পারবো না, সেই জন্য এখন দেখা করতে এলাম আর ছবিও তুলতে এলাম। এই যে আরেকজন, এই আর কি আমরা সবাই তাহলে একটু ছবি টবি তুলবো নাকি? শুভ নববর্ষ সবাইকে জানাই, সবাই একসাথে বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ও তুমি জানিয়ে দিয়েছো? তাহলে ছবি হবে নাকি? হয়ে গেল আমাদের পুজো টুজো দেওয়া। একবার মিলনদার দোকানে দেখা করে চলে আসলাম। বিকালে তো যেতে পারবো না, মারা যাবে। বাজছে এখন 1:18, 1:18। চিনিকে এখন আমি খাওয়াবো, আর জামাটা ছাড়বো না, খেয়ে নিয়েই আমরা বেরিয়ে যাবো। চলো। ও খাইনি, কি দেবো? ভাত খাবে, চলো, এখন আর জল নয়, চলো চলো। চিনির আর একটা নতুন জামা,
আমি এইটা পরে যাবো, কিন্তু এই ড্রেসটা পরে যাবো আমি কালকে।
এই যে একটা প্যান্ট একটা জামা, জানি তো এটা এনেছে কাকা, আর কাকা আরেকটা জামা নিয়ে এসছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিই। চিনি যেটা পরে বিকেলে যাবে, এই যে প্যান্ট আর এই জামা, এটা টপটা উপরের, এটা নর্মাল শার্ট আর কি, সুতির, পুরো কটনের। চলো চিনিকে ভাতটা খাইয়ে নি, পরে কথা বলছি আবার। আমরা আমার মামা বাড়িতে। বাবা একবার হাই করো।
হাই, বিয়ে বাড়ি।
আমার বর এবারে আসছে, আসছো নাকি?
টাটা। বেটাই বেটাই বেটাই, এই বেটাই।
বেটা বাবা চলে যাচ্ছে।
ঠিক আছে এসো, এসো বলছি।
টাটা।
ঠিক আছে এসো নাকি গো?
টাটা।
এই ওইটা নিয়ে গেল না
টাটা।
কোনটা?
এলআইসি কাগজ?
আমি ফটো তুলে পাঠাবে তো।
বাই বলো, বলো বাই।
ওটা ফটো তুলে পাঠিয়ে দাও।
বাই বলো তো বাবাকে, বাই বলো তো।
ঠিক ভালো করে যাবে,
শোনা, বাই বলো বাবাকে, বলো বাই, বলো বাই, বলো বাই, বলো।
আস্তে আস্তে যাবে।
মুখে হাত দেয় না।
ধরতে না।
পিকু দেখ বাই বলছে, পিকু বাই।
আসছে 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 দিদা।
ঠিক আছে বাই।
টাটা বেটা, বেটা tata.
Tata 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 tata.
মামা বাড়ি যেতে
মা তেমন বুঝে গেল যে মামা বাড়ি। হ্যাঁ, কেমন টাটা করে দিল দেখ পিকু,
দেখো সাথে সাথ টাটা।
বুঝে গেছি নি। মুখে হাত দেয় না না।
ঠিক আছে এসো, আমার চুলে অনেক জট, আমাকে চুলটা এখন আঁচড়াতে হবে, সেই জন্য আমি ক্যামেরার সামনে আসছি না। চুলের অবস্থা দেখো আমার একবার, এই চুলটা আমাকে এখন মাসির সাহায্য নিয়ে আঁচড়াতে হবে।
বাই, চলো বাই।
চলো মা কেমন আছো গো?
চলো, এবারে আমরা বিয়ে বাড়ি যাবো। এবারে আমরা যাব,
ও মা
বলো।
আমরা এবারে বিয়ে বাড়ি যাবো।
চিন্তা লাগছে না, বিরাট চিন্তা লাগছে।
এখন এখানে বসে আছি, চিনিকে খাওয়ানো হয়ে গেল, ছাতু মুড়ি। মা আসছি এখানে আটা মাখছে। কি হলো কি হলো? সব বন্ধ আছে, সব বন্ধ আছে।
ওই যে বেরিয়ে যাবে বাইরে, বন্ধ আছে।
এসো, একজনের অবস্থা তোমরা দেখো খালি কি কন্ডিশন। কি হলো? আসবে? এসো চলো। এবারে চিকেন হবে রাত্রে, সেটা রান্না করার দায়িত্ব পড়েছে আমার ওপর, আমি করব। ভাই গেল আর বাবা গেল চিকেন আনতে। শেষ
বাজার
কি করতে?
চাল আনতে বিজয়দার জন্য বাড়িতে।
জোরে বল।
বিজয়দার চাল আনতে সে এক পুরোনো দিনের মতো।
সেই দেখ পাস তো নিয়ে আয়।
দেখি
এর অবস্থাটা দেখো খালি বন্ধুরা, প্রচণ্ড জ্বালাচ্ছে। আমার অবস্থা খুব খারাপ,
হলো কি
তোমাদের সামনে আর ক্যামেরার সামনে এখন আসছি না আমি, ভালো লাগছে না। এদিকে এসো।
হলো হলো।
এখানে নিয়ে এসছে চাউমিন, এগ চাউমিন আমরা খাবো।
খাও খাও খাও।
খা।
এ ফেলিস না, তুল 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 তুল, উঠিয়ে দাও, উঠিয়ে দাও, উঠিয়ে দাও, উঠিয়ে ফেলো না, উঠিয়ে রেখে দাও, উঠিয়ে দাও।
এই যে ম্যাডাম আমাদের, ছেড়ে দাও, ও সব উঠিয়ে দেবে। আর মাসি গেছে একটু পার্লারে।
হ্যাঁ বলছি কোথায় আছো?
খা মত খা।
তো বেটা এইখানে বসো, এইখানে বসে বসে দেখো মা কি করছে।
ওইখানটা বসে বসে তুমি দেখো। হ্যাঁ
বসো এইখানে বসে থাকো। হ্যাঁ
ওখানে বসে বসে আমি এখানে বসবো, আমি বসবো, আমি বসবো, আমি বসবো, আমি বসবো, দিদা বসবে।
আমি এখানে চাপাবো চিকেন। মাসি একটু চিনি দিয়ে দাও তেলটাতে। এই যে আমার জোগাড়।
এই কি বটে রে? দেখ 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 কি বটে এটা। চিকেন।
এই যে মাসি আমাকে হেল্প করছে রান্নায়।
বুঝি।
ওইখানে বসো তুমি চুপ করে।
হয়তো তো চিকেন মশলার প্যাকেটটা নিয়ে নিয়েছে।
থাক, ওটা গোটা আছে, থাক, যা পারে করুক। ফ্যানটা বন্ধ করতো, এই খুব ফ্যান চালাই দেয়, ঠান্ডা লাগে।
এই যাও যাও, তোমাকে কেউ রান্না করতে বলেনি এখানে, যাও। নিয়ে নিল সব।
কি দেখলি?
থাক না, আলুটা খেয়ে
মা দেখো বাবার এই আবদারটা দেখো, বলছি থাক না আলুটা ঘাঁটছে তো ঘাঁটুক।
না, জল ঘাটতে নেই, পোকা আছে পোকা। আর মশলাটা কই?
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
মশলাটা কই? ওকে একটা মশলার প্যাকেট দিলাম, কই?
কি জ্বালাতন,
আয়, ইকির মিকির খেলবো, আয়।
আরে এখানে কে খেলবে তো?
খুব জ্বালাতন করে,
সবাই মিলে এখানে খেলবো।
তুমি কি দেখে এলে গো? তুমি কি দেখলে বাবু? দেখলে ছাগল দেখেছো? ছাগল, এত বড় বড় ছাগল।
শালা সব নিয়ে
কি অবস্থা।
খুলে দে, প্যান্টটা খুলে দিয়ে।
এই যে চিকেন,
ধোবো তো?
হ্যাঁ একটু ধুয়ে দাও।
ভিজিয়েছো কিসে ভিজালে? কোনখানে ভিজেছে?
অনেকদিন পর উনুনে রান্না করছি। না না অনেকদিন পর কোথায়, আমাদের ঘরে করি তো, মানে এরকম উঠোনে রাতের বেলায় ভালো লাগে বেশ।
ভালো লাগে বেশ।
আমাদের ঘরে উনুনে রান্না হয় প্রতিদিনই, তবে রান্নাঘরের ভিতর।
আগে তো মানে তোমার
সেই চিকেন প্রায় রেডি, একটু জল দিয়ে দিলাম, একটু ফুটবে আর নামিয়ে দেবো এটাকে। আর একটু জল দিতে হবে যেহেতু ভাতের ব্যাপার আছে তো। চলো এবার এটা ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিই। আজকে আর কষা খাওয়ার ইচ্ছা নেই, চাউমিন খাওয়া হলো, চপ খাওয়া হলো, সেই জন্য আজ আর খাবো না। জল দিয়ে ঢাকা দিয়ে দিই।
কি ফুর্তি দেয়।
ওরে বাবা,
মাতুনিটা দেখ একবার।
চিকেন ডিনার নাকি রে? হ্যাঁ
PUBG chicken dinner.
ঠিক আছে, খা খা খা। ওটা তোর মিষ্টি দেওয়া হয়েছে তোকে, ঠিক আছে? আমি মিষ্টি খাবো না, তুই খেয়ে নে।
বুঝলাম, Thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এখান থেকে যা চিকেন লাগবে নিবি, ঠিক আছে। রান্নাটা কেমন হয়েছে বল খেয়ে।
কেমন?
হ্যাঁ, শুরু করি।
তো বন্ধুরা বাজছে এখন 11টা।
আচ্ছা, খাই
আর হ্যাঁ হ্যাঁ চাদরটা দাও। চিনি ঘুমিয়ে গেছে, আমি এখানে শোবো, ভাই শোবো এদিকের খাটটায়, আর বাবার বিছানা বাইরে হচ্ছে। প্রচণ্ড গরম এখানে জানো তো, বেশ গরম লাগছে, বৃষ্টি হলেও গরম বেশ ভালো। তো এত গরম যে আমি নতুন নাইটিটা পর্যন্ত পরতে পারলাম না। হ্যাঁ কি এটা? ও কাঁথা দাও। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, এখানে শেষ করে দিই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সাথে। তো কালকে তোমরা যথারীতি আজকের ভিডিওটা পেয়ে যাবে, কারণ আমি এটা এখন এডিটিংয়ে বসাবো, কিন্তু পেয়ে যাবে, যতদূর সম্ভব পেয়ে যাবেই। আমার ইচ্ছা আছে করার, এবারে শরীর আর সাথ দিচ্ছে না এখন। আর বিয়েবাড়ির ভিডিও তোমরা একটু লেটে পাবে, কারণ বিয়েবাড়িতে ওই ভিড়ের মধ্যে অত ক্লান্তির মধ্যে তো আর এডিটিং করা সম্ভব নয় সব সময়। তো অবশ্যই বিয়েবাড়িতে কী কী হচ্ছে না হচ্ছে, কেমন এনজয় করলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা একটু আমার সাথে থেকো, ঠিক আছে? চলো আজকের মতো এই পর্যন্তই, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আর এই নেল পালিশটা দেখো লাগালাম একটু আগে বসে বসে, কী দেবো? ঠিক আছে চলো টাটা।